একটা কথা আছে যে Dubai ড্রাইভিং লাইসেন্স পাওয়া মানে সোনার এক হরিণ পাওয়া। তো যাদের একটা Dubai লাইসেন্স আছে সে কিন্তু যে কোনো জায়গাতে একটা চাকরি নিতে পারে এবং চাকরির ডিমান্ডও কিন্তু অনেক বেশি। Dubai ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি যে কোনো কোম্পানিতে করেন বা প্রাইভেট কোনো জায়গাতে করেন, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার নিম্নে যেটা কম 2000 দেরহামের উপরে কিন্তু তার স্যালারি হয়ে থাকে। 2000, 2500, 3000, 3500, 4000 পর্যন্ত কিন্তু তার স্যালারি হয়ে থাকে। আর তারপর হচ্ছে আপনার যদি Dubai যে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, আপনি কিন্তু আপনার ডেলিভারি যে কোম্পানিগুলো আছে আপনার কমিশনে, ওইগুলোতে কিন্তু করতে পারে। সে যদি ওইগুলোতে হার্ডওয়ার্ক যদি বেশি যদি কাজ যদি করে, ওই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে 4000, 4500, 5000 পর্যন্ত কিন্তু সে ইনকাম করতে পারে। তো হয়তো অনেকেই আছেন যে জানতে চান যে কিভাবে Dubai ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায় বা কত টাকা লাগতে পারে, কয়দিন সময় লাগতে পারে। আপনি যখন ড্রাইভিং লাইসেন্স নিতে যাবেন, তারা কিন্তু বলবে 2 থেকে 3 মাস আপনাকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেওয়া হবে অনলি মাত্র 2800 দেরহামে। ওদের একটা কোর্স আছে আপনার, ওই কোর্স, ওদের কোর্সে যদি আপনি জয়েন যদি হন, তারা আপনাকে তাদের ক্লাসে ভর্তি করাবে। ধাপ বাই ধাপ আপনাকে কিন্তু ক্লাস করতে হবে। তারপর হচ্ছে কয়েকটা ক্লাস করার পর পর কিন্তু আপনাকে টেস্ট দেওয়া হবে। যদি আপনি টেস্ট যদি ফেল যদি যান, ওই যে 2800 দেরহাম যেটা আছে ওইটার বাদে কিন্তু আপনাকে এক্সট্রা টাকা দেওয়া লাগবে। ওই ক্ষেত্রে হচ্ছে যারা নতুন অনেকেই বুঝে না যে এরকম Dubai অনেক জায়গাতে আছে যে রাস্তার পাশে বা শপিং মলের পাশে বা মেট্রো স্টেশনের নিচে অনেক কোম্পানি আছে যে দাঁড়ায় থাকে, তারা লোক দেওয়া রাখে যে ড্রাইভিং লাইসেন্স ভর্তি হওয়ার জন্য। তারা কিন্তু প্রথম কিন্তু বলে যে 2800 আপনাকে কমপ্লিট করে দেওয়া হবে। ওরা কিন্তু বলে না যে আপনি, তখন কিন্তু ব্যাঙে বলা হয় না যে আপনি ফেল যদি যান এক্সট্রা কিন্তু চার্জ দেওয়া লাগবে। এরকম মানুষ আছে যে ফার্স্ট টাইম যে ভর্তি হই, দেখা গেছে সে যখন ভর্তি ক্লাস করে তারপর সে কিন্তু আনলিমিটেড অনেকগুলা টেস্ট ফেল করে। একটা ক্লাস টেস্ট ফেল করলে 200 দেরাম, 250 দেরাম, 300 দেরাম পর্যন্ত কিন্তু আপনার ফি দিয়ে দিয়ে কিন্তু এগুলা পরীক্ষা টেস্টগুলো আবার দেওয়া হয়। এরকম মানুষ আছে যে এরকমভাবে ভর্তি হয়ে 10,000 দেরামের উপর পর্যন্ত খরচ করে ফেলছে, সময় এক বছর নষ্ট করে ফেলছে, তারপর কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাইছে না। আর যারা ড্রাইভিং পারেন, দেশে গাড়ি চালান, তাদের কথা হচ্ছে ভিন্ন। তারা হচ্ছে একটু সহজেই তাড়াতাড়ি ড্রাইভিং লাইসেন্সটা পাওয়া যায়। যদি তারা 3 মাস যদি বলে, ও 5-6 মাস কিন্তু ড্রাইভিং লাইসেন্স পেয়ে যায়। আর যারা একদমই পারে না, হাত ক্লিয়ার না, ওই ক্ষেত্রে কিন্তু তাদেরকে কিন্তু এখানে শেখানো হয়, তারপর কিন্তু গাড়ি দেওয়া হয়, গাড়ি চালানো হয়, তারপর কিন্তু তারা লাইসেন্স পায়। ওই ক্ষেত্রে হচ্ছে একটু সময়টা বেশি লাগে। কারো ক্ষেত্রে 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর পর্যন্ত কিন্তু লেগে যায়। তো আপনি যদি যারা Dubai ড্রাইভিং লাইসেন্স নিতে চান, দেশে গাড়ি চালায় রাখছেন, এক্সপিরিয়েন্স আছে, তারা হচ্ছে আপনারা ক্লাস হিসাবে কিন্তু আপনারা জয়েন হয়ে কিন্তু ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, অল্প সময় এবং অল্প টাকার ভিতরে নিতে পারবেন। আরেকটা Dubai তে আরেকটা সিস্টেম আছে, আপনার 8 থেকে 9 হাজার দিরহামের মধ্যে কিন্তু কন্ট্রাক্টে হয় যে আপনি আনলিমিটেড ক্লাস করবেন, আনলিমিটেড টেস্ট দেবেন, যতদিন পর্যন্ত আপনার ড্রাইভিং লাইসেন্স হাতে না আসবে ততদিন পর্যন্ত আপনাকে কিন্তু তারা ক্লাস করাবে এবং আপনাকে টেস্ট দেওয়া হবে। ওই ক্ষেত্রে হচ্ছে যারা একদমই গাড়ি চালাইতে পারেন না তারা ওইটা কন্ট্যাক্ট করলে ভালো, আপনি ফেল গেলে কোনো টেনশন নাই, কোনো চার্জ দেওয়া লাগবে না। ওই ক্ষেত্রে হচ্ছে আপনার সময় কমসে কম মিনিমাম 6 মাসের উপরে লাগবে, 6 থেকে 1 বছর পর্যন্ত, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সময় লেগে যাবে আপনার ড্রাইভিং লাইসেন্সটা হাতে পাইতে। যদি আপনি যে একটা ড্রাইভিং লাইসেন্স যদি Dubai হাতে পান, এটা কিন্তু ভ্যালু আছে Dubai ড্রাইভিং লাইসেন্স। বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি যাবেন, ওই কার্ডটা শো করলে কিন্তু আপনি যে কোনো দেশে কিন্তু গাড়ি চালাইতে পারবেন। তো যারা Dubai আছেন চেষ্টা করেন যে Dubai র চাকরি যদি অন্যান্য যে কোম্পানির চাকরি করেন বা কোনো জায়গায় যদি চাকরি করেন, পাশাপাশি দেখেন যে কিছুটা সময় বের করে আপনি একটা লাইসেন্স নিতে পারেন কিনা। যদি আপনি লাইসেন্স নেন, আপনার ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো হবে, বা আপনার ওই চাকরিটা গেলেও কিন্তু আপনি যে কোনো একটা কিছু করে আপনি চলতে পারবেন। আর Dubai ড্রাইভিং লাইসেন্সের কিন্তু অনেক ভ্যালু।